আপনারা দেখছেন STSP news Bangla. রথযাত্রার পূর্ণ তিথিতে রাজ্য জুড়ে উৎসবের আমেজ। তবে ঘাটাল থেকে উঠে এল এক মন ভালো করে দেওয়া ছবি। সেখানে প্রশাসনিক কর্তার ভূমিকাকে ছাপিয়ে গিয়ে কচিকাঁচাদের সঙ্গে উৎসবে মাতলেন মহকুমা শাসক। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি এস প্রামাণিক। কচিকাঁচাদের কে না ভালোবাসে? তাদের নির্মল হাসিতে, খুনসুটিতে সামিল হতে চান সকলেই। আর সেই ভালোবাসারই এক অনন্য নজির গড়লেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। রথযাত্রার পবিত্র দিনে নিজের প্রশাসনিক ব্যস্ততাকে দূরে সরিয়ে রেখে তিনি নেমে এলেন একেবারে শিশুদের মাঝে। নিজের এসডিও অফিস চত্বরেই আয়োজন করেছিলেন ছোটদের রথযাত্রার। সেখানে কচিকাঁচাদের হাত ধরে রথের রশিতে টান দিলেন তিনি। তাদের সঙ্গে মেতে উঠলেন অনাবিল আনন্দে, কিছুক্ষণ খেলাধুলা করলেন, ঘুরলেন। মহকুমা শাসকের এই বন্ধুত্বপূর্ণ আচরণে উচ্ছ্বসিত ছিল শিশুরাও। তাদের মুখে ছিল অমলিন হাসি। একজন উচ্চপদস্থ আধিকারিককে এভাবে নিজেদের মাঝে পেয়ে তাদের আনন্দ যেন দ্বিগুণ হয়ে গিয়েছিল। এই দৃশ্য উপস্থিত সকলের মন ছুঁয়ে গেছে। সত্যি এক দৃশ্য। উৎসব এভাবেই মিলিয়ে দিক প্রশাসক আর সাধারণ মানুষকে।